রূপান্তরের সত্যের আজকের পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। ঢাকা ক্যান্টনমেন্টের অবস্থা বলা যায় যে এক ধরনের বিস্ফোরণ উন্মুখ, যে কোনো মুহূর্তেই যে কোনো কিছু ঘটে যেতে পারে। এই মুহূর্তে সেনাবাহিনী, আমি গতকাল বলেছি যে আমাদের অফিসার শুধু নয়, একদম সৈনিক পর্যন্ত ক্ষুব্ধ হয়ে আছে। বিশেষ করে এই চব্বিশ জন সেনা কর্মকর্তার আইসিটিতে বিচারের যে প্রক্রিয়া শুরু হচ্ছে সেটি সেনাবাহিনীর মধ্যে তীব্র ক্রোধের সঞ্চার করেছে। কিন্তু সেনাবাহিনীর এই মুহূর্তের বাস্তবতা হলো সেনাবাহিনীর অফিসাররা তিন ভাগে বিভক্ত। এক গ্রুপ রয়েছে প্রো লিবারেশন, যারা একাত্তরের পক্ষের শক্তি, এক গ্রুপ রয়েছে জামাত এবং হিজবুত তাহরির, এবং একটা ক্ষুদ্র অংশ রয়েছে বিএনপি পন্থী। আপনারা জানেন যে দীর্ঘদিন বিএনপি ক্ষমতার বাইরে এবং তাদের সেনাবাহিনীর মধ্যে তেমন সমর্থন বেড়ে ওঠেনি, যে কারণে এখন পর্যন্ত বিএনপির তেমন অবস্থান নেই। নতুন করে কেউ কেউ বিএনপির পক্ষে তাদের অবস্থান ডিক্লেয়ার করছে। তার মধ্যে একজন রয়েছেন খুব জুনিয়র লেভেলের একজন মেজর জেনারেল। তো বিএনপি পক্ষের নেতৃত্ব দিচ্ছেন এই মেজর জেনারেল। আমি গতকালকের এপিসোডে বলেছিলাম যে মির্জা ফখরুল আলমগীর যখন জেনারেল ওয়াকারের সাথে দেখা করেছেন, জেনারেল ওয়াকার তখন মির্জা ফখরুলের টেলিফোন দিয়ে তারেকের সাথে কথা বলেন। লন্ডন প্রবাসী তারেক রহমানের তারেক রহমানকে জেনারেল ওয়াকার জিজ্ঞেস করেছিলেন যে আপনি কবে দেশে ফিরবেন। তারেক রহমান উত্তরে বলেছিল যে আপনি আগে আপনার আর্মিকে ঠিক করেন, আমার দেশে অনেক শত্রু রয়েছে এবং আপনি জানেন আমার আব্বাও আর্মির হাতে খুন হয়েছেন, সুতরাং সবকিছু ঠিক না করে আমি কি করে দেশে ফিরি। এবং তারেক রহমানের আরো তিনি জেনারেল ওয়াকারকে বলেছেন যে বিএনপি ক্ষমতায় এলে জেনারেল ওয়াকারকে বিএনপি সেফ এক্সিট দেবে। আমরা আরো খোঁজ নিয়ে জেনেছি যে তারেক রহমান আসলে ভীষণ প্রতিহিংসার আগুনে জ্বলছেন। আপনারা জানেন যে দুই হাজার সাত সালে তার উপরে যখন ওয়ান ইলেভেন সরকার এসেছিল, তার উপরে ফিজিক্যাল টর্চার করা হয়েছিল এবং সেটা করা হয়েছিল তার সাথে কিছু আর্মি ইনভলভ ছিল এবং সেটি বেসিক্যালি করা হয়েছিল সেই সময়ের হাই লেভেল আর্মি অফিসারদের নির্দেশে। কিন্তু তারেক রহমান এখনো সেইটার বদলা নিতে চান। তিনি খোঁজ নিচ্ছেন যে তার উপর কারা টর্চার করেছে, তাদের তারা কিংবা তাদের প্রতি সহমর্মী কারা এখনো আর্মিতে আছেন, এবং তিনি তাদেরও সবাইকে বের করে দিতে চান। তার টার্গেট হলো যে প্রো লিবারেশন পন্থী বা আরো স্পেসিফিক বললে যারা আওয়ামী লীগ পন্থী তাদের সবাইকে তিনি আর্মি থেকে বের করে দেবেন এবং প্রয়োজনে তিনি এটাও বলেছেন যে তার পক্ষের যে মেজর জেনারেলটা এই মুহূর্তে কাজ করছে তাকে তিনি প্রমোশন দিয়ে শর্টেস্ট পসিবল টাইমে তাকে জেনারেল করে সেনাপ্রধানের দায়িত্ব দেবেন। সো তারেক রহমান গ্রুপটাই বর্তমানে এই যে চব্বিশ জন সেনা কর্মকর্তার যে বিচার হবে আইসিটিতে, এই বিচার যেন ঠিক মতো হয় এবং এই বিচার যেন দ্রুততার সাথে হয় সেইটার সাথে তারা জড়িত। তার মানে তারেক রহমান চাইছে যে আর্মি অফিসারদের বিচার হোক। তাহলে এই অবস্থায় আর যারা প্রো লিবারেশন পন্থী তারাও তারা চাইছে কোনো অবস্থায় যেন এই বিচার না হয়, কারণ এর সাথে আর্মি অ্যাজ অ্যান ইনস্টিটিউশন তার ইমেজ জড়িত, তার ভাবমূর্তি জড়িত এবং এটা যদি হয় তাহলে ভবিষ্যতে আর্মির কোনো অবস্থান থাকবে কিনা বা আর্মি অ্যাজ অ্যান ইনস্টিটিউশন কিভাবে পারফর্ম করবে সেটা নিয়েও প্রশ্ন দেখা যায়। এই মুহূর্তে জামাতের ভূমিকা কি, জামাতপন্থীদের ভূমিকা কি? জামাতপন্থীরা একটা মধ্যপন্থা অবলম্বন করছে এবং তারা এই সেনাবাহিনীর অফিসারদের এইভাবে বিচারটা চায় না। তার মানে হলো এই যে সেনা কর্মকর্তাদের বিচার, এটা মূলত তারেক রহমান এবং বিএনপি পন্থীদের একটা মানে উদ্যোগ এবং তারা প্রতিশোধ নিতে চায়। এবং ডক্টর ইউনূস এই খেলাগুলো দেখছেন, তিনি বিভিন্ন গ্রুপের সাথে বাদিয়ে দিয়েছেন এবং তিনি এই সেনাবাহিনীর বিচারের পক্ষেই আছেন, তিনি চান সেনাবাহিনীর বিচার হোক। তো এই অবস্থায় গতকাল ভীষণ টেনশনে কেটেছে। বিএনপি পন্থীরা জেনারেল ওয়াকারের উপর প্রেশার করছে যেন এই চব্বিশ জনের বিচার হয়। জামাত একটা মধ্যপন্থী অবস্থানে নিয়েছে। প্রো লিবারেশন ফোর্সেস তারা এই বিচারটার বিপক্ষে অবস্থান নিয়েছে এবং তারা জেনারেল ওয়াকারকে একটা আলটিমেটাম দিয়েছে। তারা বলেছে যে আপনি দ্রুততার সাথে এই ব্যবস্থাটা, এই প্রবলেম সলভ করেন, প্রয়োজনে ক্ষমতা নেবার জন্য তারা জেনারেল ওয়াকারের উপরে প্রেশার দিয়েছেন। এই অবস্থায় গতকাল রাতে সেনা প্রধান জেনারেল ওয়াকার খান তিনি জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের বাসায় গিয়েছিলেন, মধ্যরাতে গোপন বৈঠক করেছেন এবং সেই বৈঠকে গিয়ে তিনি শফিকুর রহমানের কাছে সাহায্য চেয়েছেন যে জামাতপন্থী যারা অফিসার আছেন তারা যেন তাকে সহায়তা করেন এবং তিনি আরও চেয়েছেন যে তার জামাতপন্থী সেনাবাহিনীর অফিসাররা তারা যেন বিএনপি পন্থী অফিসারদের সাথে মিশে বিএনপি পন্থী অফিসারদের এই মুহূর্তে একটু ঠান্ডা করেন। তো এই অবস্থায় এই খবরটি কিন্তু গতকাল পেপারে এসেছিল, এই যে জেনারেল ওয়াকার খান যে জামাতের আমিরের সাথে দেখা করেছেন, কিন্তু এটি পরবর্তীতে এটি সরিয়ে নেওয়া হয়েছে, এটি আর পত্রিকায় নেই, কালের কণ্ঠ পত্রিকায় এটি দেখা গিয়েছিল। তো এই অবস্থায় ক্যান্টনমেন্ট কিন্তু এখন আসলেই খুব টেন্স সিচুয়েশনে আছে, যে কোনো কিছু ঘটে যেতে পারে। আমরা চাইছি না যে এমন কিছু ঘটুক যেটা এই মুহূর্তে পরিস্থিতি আরো জটিল করুক, কিন্তু জেনারেল ওয়াকার টেরিবলি ফেল করছে। এখন এখানে প্রাক্তন সেনা কর্মকর্তা, গতকাল আমি অনুরোধ করেছিলাম they should step in, তাদের অনেকেই চেষ্টা করছে এই সমস্যাটা নিরসন করতে, কিন্তু সেখানেও বিভক্তি আছে। এক গ্রুপ চাইছে যে সেনা কর্মকর্তাদের বিচার হোক, কিন্তু অধিকাংশ বর্তমান এবং সাবেক কর্মকর্তারা সেনাবাহিনীর এই আইসিটি এই ট্রাইব্যুনালে বিচারের বিপক্ষে। সুতরাং এখন আমাদের দেখতে হবে যে ক্যান্টনমেন্টের পরিস্থিতি কোন দিকে যায়, জেনারেল ওয়াকার আদৌ এটা সামাল দিতে পারেন কিনা, এবং জেনারেল ওয়াকার যদি ব্যর্থ হয় তাহলে ভবিষ্যতে অনেক আর্মি অফিসারকেই এই পরিণতি ভোগ করতে হতে পারে। কারণ আজকে যাদের বিচার করা হচ্ছে তারা সেই সময় সরকারি নির্দেশ বা তাদের বাহিনীর নির্দেশ পালন করেছিল, এবং আজকে যারা ডক্টর ইউনূসের বিভিন্ন নির্দেশ পালন করছে কিংবা বাহিনীর নির্দেশ পালন করছে তাদের বিরুদ্ধেও ভবিষ্যতে এই অভিযোগগুলো কিন্তু আদালতে আনা হতে পারে, এমনকি আইসিটিতেও যদিও সম্পূর্ণ বেআইনি সেখানে নেওয়ারও একটা চেষ্টা করা হতে পারে। এই অবস্থায় আমরা অবজারভার হিসেবে আর কি করতে পারি? এদিকে সেনাবাহিনীর এই টেনশনের সাথে দেশি এবং বিদেশি বিভিন্ন শক্তি কিন্তু এখানে জড়িত। অথচ মানে এখানে it's not that যে তিনটা গ্রুপ সেপারেটলি, বাংলাদেশের সেনাবাহিনীর তিনটা গ্রুপ এখানে মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে, বিষয়টা তা নয়। এই গ্রুপগুলোর পেছনে আবার আন্তর্জাতিক সমর্থন রয়েছে। সুতরাং এই ফাইটটা, এই যে সেনাবাহিনীর কান্দে বন্দুক রেখে এখানে কিন্তু নানা রকমের ইকুয়েশন কাজ করবে। আর ওদিকে যমুনায় বসে ইউনূস ক্রূর হাসি হাসছেন এবং তিনি নিজেদের মধ্যে গন্ডগোল লাগিয়ে দিয়েছেন, এবং তিনি চাইছেন যে সেনাবাহিনীর যারা শেখ হাসিনার আমলে দায়িত্ব পালন করেছে তাদের যেন বিচার হোক। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।